হ্যালো সবাইকে, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি স্কুল বা কলেজ গার্লদের জন্য একটা হালকা ন্যাচারাল মেকআপ লুক, যা একদম বাজেট ফ্রেন্ডলি, যা বিগিনার তারা খুব সহজেই এটা করতে পারবে। চলো শুরু করা যাক। প্রথমেই করে নেব স্কিন প্রিপেয়ার। যে কোনো মেকআপের আগে সবচেয়ে জরুরি হলো স্কিন ভালোভাবে প্রিপেয়ার করা। প্রথমে একটা ভালো ফেস ওয়াশ দিয়ে মুখ ধুয়ে নাও। তারপরে একটা হালকা ময়শ্চারাইজার ব্যবহার করো, যেটা তেল তেলে না হয়। এরপরে লাগাও সানস্ক্রিন। এটা খুব দরকার, কারণ রোদে বাইরে যাওয়ার জন্য স্কুল বা কলেজে মেয়েদের জন্য সানস্ক্রিন অবশ্যই ব্যবহার করা প্রয়োজন। স্কিন ক্লিন এবং প্রোটেক্ট থাকলে মেকআপও খুব সুন্দর ভালোভাবে বা বসে। এবার আসি বেস মেকআপে। স্কুল বা কলেজে হেভি ফাউন্ডেশন একদম দরকার নেই, তার বদলে বেবি ক্রিম ব্যবহার করো, যেমন পন্ডসের বেবি ক্রিম, গার্নিয়ারের বেবি ক্রিম। চাইলে শুধু মুখে একটু কম্প্যাক্ট পাউডার লাগিয়ে নিতে পারো, যাতে মুখ ঘামে না এবং ফ্রেশ লাগে। যদি চোখের নিচে ডার্ক সার্কেল থাকে তবে একটু কনসিলার দিতে পারো, কিন্তু হালকা হাতে। মেকআপ যত লাইট থাকবে তত প্রাকৃতিক লাগবে। এরপর করে নেব চোখ আর ভুরু। চোখ আর ভুরুর দিকে অবশ্যই খেয়াল দিও। চোখে খুব হালকা একটা কাজল, ব্রাউন আইলাইনার লাগাও। চাইলে একটা ব্রাউন আইশ্যাডো দিও, একদম হালকা করে। এরপরে আইল্যাশে একটু মাস্কারা, একটা চোখ, চোখটা যেন বড় বড় করে দেখায়। আর আইব্রো যদি পাতলা হয় তাহলে আইব্রো পেন্সিল দিয়ে একটু ফিল করে নিতে পারো, কিন্তু সব কিছুই একদম মিনিমাম রেখো, যেন বেশি বোঝা না যায়। এরপরে করে নেব ঠোঁটের ব্যবহার। হালকা পিঙ্ক বা নুড শেডের লিপস্টিক ব্যবহার করব। একটা ভালো লিপ বামও দিতে পারো, যাতে ঠোঁট শুকিয়ে না যায়। আর সেই লিপস্টিক দিয়ে যদি গালে একটু ব্লাশ দাও তাহলে মুখটা আরও ফ্রেশ আর গ্লোয়িং দেখাবে। আলতো করে হাতে বা বিউটি ব্লেন্ডার দিয়ে ব্লেন্ড করে নাও। এইভাবে খুব সহজেই একটা প্রাকৃতিক লুক পেয়ে যাবে।
এইটুকু করলেই তুমি পেয়ে যাবে একদম ফ্রেশ ন্যাচারাল একটা লুক, যেটা স্কুল বা কলেজে একদম পারফেক্ট। মনে রাখবে, হেভি মেকআপ আমাদের বয়সে প্রয়োজন নেই। যত হালকা থাকবে তত সুন্দর আর স্মার্ট দেখাবে। নিয়মিত স্কিন কেয়ার করো, পরিষ্কার পরিচ্ছন্ন থাকো, তাহলে তোমার স্কিন ভালো থাকবে আর মেকআপ দারুণ লাগবে। আর হ্যাঁ, সব সময় নিজের ওপর আত্মবিশ্বাস রেখো, সেটাই আসল বিউটি। তো বন্ধুরা, কেমন কেমন লাগলো আজকের ভিডিও? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিও, শেয়ার করো তোমার ফ্রেন্ডদের সাথে, আর সাবস্ক্রাইব করতে ভুলবে না। নতুন নতুন বিউটি টিপস পেতে সাথে থাকো। দেখা হবে পরের ভিডিওতে। ততদিন ভালো থেকো, সুস্থ থেকো।